ওয়ার্ল্ড বেস্ট ডিশে তোমাদের অনেক স্বাগতম। আজকে আমরা বানাবো তুর্কির একটা রেসিপি, আর রেসিপিটা কিন্তু থাকছে চিকেনের। দারুণ স্বাদের এই chicken রোস্ট রেসিপিটা তোমরা কিন্তু দেখো, যেটা আমরা আগুনে পুড়িয়ে খাবো, হ্যাঁ ভেজে নয়। আর এটা কিন্তু খুব সহজেই বানানো যায়, খেতেও কিন্তু অসাধারণ। আর এটা শুধু তুর্কিতে নয়, আমাদের কি বলতো ইন্ডিয়াতেও পাওয়া যায়, বা ইন্ডিয়াতেও আমরা কিন্তু এভাবে ভেজে খেয়ে থাকি chicken. তো চলো এই চিকেনের রেসিপিটা দেখি। তার আগে আমি কিছু এখান থেকে ফ্রেশ বাজার করে নিচ্ছি। তো আমি মোটামুটি বাজার করে নিয়েছি। এবার কাঁচা সবজিগুলো নিয়ে নিচ্ছি, টমেটো, পেঁয়াজ, তারপরে ধনিয়া পাতা, এগুলো নেওয়া হয়ে গেল। চলো এবার প্রথমে ধনিয়া পাতাটা কেটে নিই, আরও ছোট ছোট করে কুচিয়ে নেব। তো ধনিয়া পাতা কুচানো হয়ে গেল। এবার আমি লেবুটা দুই আধখানা করে নিচ্ছি, তো হয়ে গেছে। এবার রসুনের কোয়াগুলোকে ছোট্ট ছোট করে কুচিয়ে নেব। তো রসুন হয়ে গেছে। এবার আমি দেখো পেঁয়াজ, একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে আরও কুচিয়ে নেব। পেঁয়াজ কুচানো হয়ে গেল। টমেটোটা দেখো দুই আধখানা করে নেব। তো ব্যাস টমেটো নেওয়া হয়ে গেল। আর এটাই কুইজ, এই ফলটি কি তোমরা কিন্তু বলবে। এখান থেকে বীজটা বার করে নেব, আর এটা কিন্তু তোমরা কমেন্ট অবশ্যই জানাবে। এবার কুচিয়ে নিচ্ছি। মোটামুটি আমাদের কাটাকুটো একদমই হয়ে গেছে। এবার চলো কিচেনে। এবার আমরা কি এখানে একটা লেবুটা দেখো, যে লেবুটা কেটে নিলাম না, জুসটা বার করে নিচ্ছি। জুস বার করে নিয়েছি। এবার কি করবো বলো তো, একটা দেখো বাউল নিয়েছি, আর এখানে দিয়ে নেবো দই। আমি দিয়ে দিচ্ছি দই। দই দেওয়ার পরে এবার দিয়ে নেবো এতে আমরা তেল। তেল দেওয়া হয়ে গেলে দিয়ে নেবো সেই লেবুর রসটা। লেবুর রস দেওয়া হয়ে গেল। এবার আমরা মশলা দেবো। তার আগে আমি দিচ্ছি দেখো টমেটো সস। টমেটো সস দেওয়ার পরে এখানে আমি রসুন কুচিয়ে রেখেছিলাম না, সেটা দিয়ে দিচ্ছি। এই তো লবণ দিয়ে নিলাম। নুনটা অবশ্যই স্বাদ অনুসারে দিয়ে নেবে। এটা রেড পেপার মানে হচ্ছে লঙ্কা গুঁড়ো। এবার আমি দিয়ে নিচ্ছি দেখো জিরা গুঁড়ো, এটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো, গরম মশলা, ধনিয়া গুঁড়ো। এবার খুব ভালো করে মিক্স করে নেব। যা গেল তো পড়ে, এটাকে আগে ক্লিন করে নিই না, রান্নাঘরে নোংরা হলে ভালো লাগে না। এবার দেখো chicken নিয়ে এসেছিলাম মার্কেট থেকে, সেই চিকেনটা দিয়ে নিলাম, ভালো করে মাখিয়ে নেব। মাখানোর পরে এবার দেখো আমরা এই কাঠির মধ্যে দিয়ে দেব, তোমরাও এইভাবে দিয়ে নেবে কাঠিতে। আর পেঁয়াজটা আমি কিন্তু স্যালাডের জন্য রেখেছি, ধনিয়া পাতাটাও। এবার দেখো এখানে আমরা কিন্তু ভেজে নেব, আমি কিন্তু তেলে ভাজছি না, দেখেছো? এক সাইড হয়ে গেলে এবার অপর সাইডটি উল্টিয়ে দেব। এই তো ওটা উল্টিয়ে দেবো, এই তো হয়ে গেল। এবার আমাদের হয়ে গেছে ভাজা, একদমই আমাদের রেডি chicken. তো তোমরা যদি এইরকম chicken বানাতে চাও তাহলে এই ফলো করে আমার রেসিপিটাকে ফলো করে রান্না করো কিন্তু। আর কেমন হয়েছে জানাতে কিন্তু একদমই ভুলবে না। তো চলো আমি এখানে স্যালাড দিয়ে নিই। স্যালাড দিয়ে নিয়েছি, এবার কি করবো বলো তো, খেয়ে নেবো। তবে ধনিয়া পাতা আর পেঁয়াজটি দিয়ে নিলাম, খেতে তো অসাধারণ, কি বলবো। Thank you.